দাবি মোদের একটাই, অ্যাকশন টু অ্যাকশন।
আমরা যে বিষয়টা দেখেছি ইতিপূর্বে লাকসামের বিশেষ করে কোন ইউএনও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ে, ফেল করা শিক্ষার্থীদেরকে নিয়ে এবং কিভাবে লাকসাম উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানের মান, সড়কের মান, নদী এবং খাল বিলকে দূষণমুক্তকরণ, ভূমিদস্যুদের হাত থেকে সরকারি ভূমিগুলো উদ্ধারকরণ সহ যাবতীয় কাজ তিনি যেভাবে আঞ্জাম দিয়েছেন, সেভাবে আঞ্জাম দিতে আমরা আর কাউকে
9 তারিখ আমরা দেখতে পেয়েছি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, একটি নোটিশ জারি করা হয়। সেটা ছিল আমাদের লাকসাম উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব কাউসার হামিদ স্যারের বদলি। সেই জনাব কাউসার হামিদ স্যারের বদলির বিষয়ে আমাদের কিছু কনসার্ন আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয় জনাব আমিরুল কাউসার স্যারের সাথে শেয়ার করেছি এবং আমরা আমাদের অভিযোগগুলা প্রায় 50-এর অধিক শিক্ষার্থীর স্বাক্ষর সহ আমরা স্যারের কাছে জমা দিয়েছি। সেখানে যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে স্যারের যেই বিশেষ করে সরকারি জমি দখল মুক্তকরণ এবং সরকারি যে উন্নয়ন কর্মকাণ্ড এবং মানুষের যেই অধিকারগুলো সেগুলো বাস্তবায়নের জন্য স্যারের যে কর্মতৎপরতা এবং সাধারণ মানুষ বর্তমানে কি চাচ্ছে, কি করতেছে, বিশেষ করে আমরা 24-এর বন্যা থেকে শিক্ষা নিয়ে 25-এ বন্যামুক্ত থাকার বিষয়টা, খালকে দখলমুক্তকরণ এবং বিভিন্ন জায়গাতে যে কাজগুলো হয়েছিল সেগুলোর সম্পর্কে আমরা দেখেছি। এবং আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গতকালকে স্যারের বদলির পরে রাত্রে যে বদলিটা দেখা হয় সেটার পরিপ্রেক্ষিতে গতকালকে লাকসামে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে, ক্লাস পরীক্ষা বন্ধ করে।
শিক্ষার্থীদেরকে নিয়ে এবং কিভাবে লাকসাম উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানের মান, সড়কের মান, নদী এবং খাল বিলকে দূষণমুক্তকরণ, ভূমিদস্যুদের হাত থেকে সরকারি ভূমিগুলো উদ্ধারকরণ সহ যাবতীয় কাজ তিনি যেভাবে আঞ্জাম দিয়েছেন সেভাবে আঞ্জাম দিতে আমরা আর কাউকে দেখি নাই।
সেখানে 24 ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়। সেই আলটিমেটামটা ছিল যে 24 ঘন্টার ভিতরে যদি স্যারের বদলি ফেরানো না হয় তাহলে কুমিল্লা নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়ক আছে সেই মহাসড়ক অবরোধ করা হবে এবং ঢাকা চট্টগ্রাম যেই রেল লাইন আছে সেই রেল লাইন যেই রেল লাইন আছে সেই রেল লাইনটি অচল করে দেওয়া হবে, কোনো গাড়ির চাকা ঘুরবে না, তেমন একটি স্লোগান দেওয়া হয় সেখানে।
এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে যাদের তিনি চক্ষুশূল হয়েছেন তাদের কারণে আজকে তাকে এই বদলি হতে হচ্ছে।
এর পরবর্তীতে স্যার এটা দেখতে পেরে স্যার সবার কাছে অনুরোধ করেন স্যারের জন্য হলেও এবং জনগণের যেন জানমালের ক্ষয়ক্ষতি না হয়, কারো উপর যেন ক্ষতি না হয় সেই দিকটাকে বিবেচনা করে স্যার বললেন যে এটা থেকে ফিরে আসার জন্য।
আমরা বাংলাদেশের প্রশাসনকে 24 ঘন্টা সময় দিচ্ছি, এই 24 ঘন্টার ভিতরে যদি এই অবৈধ বদলির আদেশ প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা আগামী 24 ঘন্টার ভিতরে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে দেব।
তখন শিক্ষার্থীরা স্যারের দিকে তাকিয়ে ফিরে আসে এবং সংক্ষিপ্ত পরিসরে উপজেলা পরিষদে মানববন্ধন করে এবং আমাদের যেই জেলা প্রশাসক মহোদয় আছেন জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়।
বিশেষ করে কুমিল্লা নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়ক আছে, সেই আঞ্চলিক মহাসড়কে কোনো চাকা ঘুরবে না।
সেই স্মারকলিপিতে আমরা আমাদের যে বিষয়গুলো আছে এবং যে বিষয়গুলো লেখা সম্ভব হয়নি সময় স্বল্পতার কারণে সেই বিষয়গুলো আমরা স্যারের নিকট তুলে ধরেছি।